এই যে selection process two thousand sixteen যে এসএলএসটি হয়েছিল, সেটা হচ্ছে একটা আপার প্রাইমারি আর একটা নাইন টেন ইলেভেন টুয়েলভে। আপার প্রাইমারি যেটা সিলেকশন প্রসেসের যখন বিজ্ঞপ্তি হয়, তার কিছুদিনের মধ্যে কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভেরও বিজ্ঞপ্তি হয়। তো যে টাইমে এই দুটো বিজ্ঞপ্তি হয়েছিল তখন কেউ কিন্তু ইন সার্ভিস টিচার হিসেবে ছিল না, তারা ফ্রেশ ক্যান্ডিডেট হিসেবেই কিন্তু দুটো সিলেকশন প্রসেসেই অ্যাপ্লাই করেছিল। পরবর্তীকালে নাইন টেন ইলেভেন টুয়েলভের সিলেকশন প্রসেস দুটো কমপ্লিট হয় এবং সেখানে তারা নিয়োগ পেয়ে যায়। এবং এই যে পেয়ে যাওয়ার পর কিন্তু আপার প্রাইমারি যে সিলেকশন প্রসেস, সেখানেও কিন্তু তারা সাকসেসফুলি এনলিস্টেড হয়েছিল, ইন্টারভিউ লিস্টে তাদের নাম এসেছিল। পরবর্তীকালে জাস্টিস মৌসুমী ভট্টাচার্য অর্ডারে সেই সিলেকশন প্রসেসের যে ইন্টারভিউ লিস্ট সেটা বাতিল হয় এবং পরবর্তীকালে ফ্রেশ অর্ডারে সেটাকে আপলোড করা হয় এবং সেই সিলেকশন প্রসেসে তারাও সেটাকে আপলোড করে। এবং পরবর্তীকালে এই যে নাইন টেন ইলেভেন টুয়েলভের এটা এদের যে সিলেকশন প্রসেসটা আমাদের হাইকোর্ট থেকে শুরু করে Supreme Court এ এটা চ্যালেঞ্জ হয় এবং Supreme Court এর অর্ডারে নাইন টেন ইলেভেন টুয়েলভে যারা কর্মরত ছিল তাদের চাকরিগুলো চলে যায়। এর মধ্যে যে আপার প্রাইমারি যে সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেসে কিন্তু এই যে ক্যান্ডিডেট যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে কর্মরত ছিল তাদেরকে পার্টিসিপেট করতে দেওয়া হয়নি। তার কারণ দর্শায় এসএসসি যে যেহেতু ইন সার্ভিস টিচার এবং সেই জন্য তাদেরকে এই সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করতে দেওয়া হবে না। কিন্তু আমরা পরবর্তীকালে দেখতে পাই যে ইন সার্ভিস টিচার থেকেও বেশ কিছু সংখ্যক ক্যান্ডিডেটকে অ্যালাউ করা হয়েছে, অথচ যারা মামলাকারী তাদেরকে কিন্তু অ্যালাউ করা হয়নি। এখানে একটা কারণ দেখানো হয়েছে যে বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হয় আপার প্রাইমারিতে, সেখানে একটা কলমে বলা ছিল যে এই আপার প্রাইমারি থেকে যদি কোনো উচ্চতর কোনো পদে কেউ চাকরি করে সেক্ষেত্রে তারা কিন্তু আবেদন করতে পারবে না। অথচ আমরা টু থাউজেন্ড সিক্সটিন রুলে দেখেছি যে এই ধরনের কোনো বাধা নিষেধ ছিল না। তাহলে এটা আমরা ধরতে পারি ডিসক্রিমিনেশন হয়েছে এবং এটা বায়াসনেস, এবং এসএসসি ইচ্ছাকৃতভাবে তাদের সিলেক্টেড মনোনীত ক্যান্ডিডেটদের কিন্তু এখানে অ্যালাউ করেছে। ইভিন এই যে টু থাউজেন্ড সিক্সটিনের এসএলএসটি নাইন টেন ইলেভেন টুয়েলভের এই যে চাকরি চলে যাওয়ার পরেও বেশ কিছু সংখ্যক যারা মানে চাকরি ছিল, যাদের চাকরি চলে গেছে, যারা টিচার ছিল, তারা কিন্তু আপার প্রাইমারিতে কাজে আবার যোগ দিয়েছে। তাহলে একই ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন কিছু সংখ্যক যারা প্রার্থী যারা এই চাকরি চলে গেছে তাদেরকে অ্যালাউ করেছে এবং কিছু সংখ্যক যারা চাকরি প্রার্থী ছিল বা যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে কর্মরত ছিল, যারা এখন তাদের চাকরিটা Supreme Court অর্ডারে চলে গেছে, তাদেরকে অ্যালাউ করেনি। স্পেসিফিক আমাদের যেটা আবেদন মহামান্য আদালতের কাছে যে এই যে Supreme Court এর ফর্টি সেভেন যে প্যারাগ্রাফ, সেই প্যারাগ্রাফে কিন্তু একটা মহামান্য বিচারপতি একটা অবজারভেশন দিয়েছেন যে এক্সটেন্ডেড বেনিফিট যারা ইন সার্ভিসে ছিল তাদেরকে কিন্তু আগের সার্ভিসে ফিরে যাওয়ার জন্য তাদেরকে পারমিশন দিয়েছেন। আমরা সেই ভিত্তিতে আবেদনও করেছিলাম। যেহেতু স্কুল সার্ভিস কমিশন দুটো সিলেকশন প্রসেসকে কন্ডাক্ট করছে, তাহলে স্কুল সার্ভিস কমিশনের ভুলের জন্য তাহলে এই যে যারা মামলাকারী তারা কিন্তু আজকে এই আপার প্রাইমারি সিলেকশন প্রসেস থেকে বঞ্চিত হলো। আমাদের আবেদন ছিল যে একটা স্ট্যাটুটরি বডি তারা এইভাবে ডিসক্রিমিনেশন করতে পারে না, যদি কোনো অ্যাডভান্টেজ দেয় সবাইকে দেওয়া উচিত। এবং Supreme Court এর জাজমেন্টও আছে যে যদি কোনো ক্যান্ডিডেট কোর্টের থেকে অর্ডার নাও আনতে পারে তাহলে তারা সেম বেনিফিট তারা কিন্তু পাবে। এক্ষেত্রে সেটা মানা হয়নি। আমরা কোর্টের কাছে আবেদন করেছি যে আমাদের বিষয়টাকে দেখা হোক, কারণ আমরা এই যে ফর্টি সেভেন প্যারাগ্রাফ এবং এই যে কারণের ভিত্তিতে আমাদেরকে ইন সার্ভিস দেখিয়ে আমাদেরকে অ্যালাউ করা হলো না, আমাদের যাতে এই যে এসএসসির যে যে দুই ধরনের তাদের স্ট্যান্ড এবং এই ধরনের ডিসক্রিমিনেশন সেটাকে রেকটিফাই করে যাদের চাকরি চলে গেছে তাদেরকে পুনরায় যাতে আপার প্রাইমারিতে কাজে সুযোগ দেওয়া হয় এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, এটা আমরা কোর্টের কাছে আবেদন করেছি। যেহেতু দুটো সিলেকশন প্রসেস একই সাথে স্টার্ট হয়েছিল এবং যখন তারা আবেদন করে তখন কিন্তু তারা কর্মরত ছিল না, কিন্তু পরবর্তীকালে নাইন টেন ইলেভেন টুয়েলভে চাকরি পাওয়ার পর তাদেরকে এটাই কারণ দেখানো হয়েছে যেহেতু যারা ইন সার্ভিস সেই জন্য আপার প্রাইমারিতে তাদেরকে পরবর্তীকালে ইন্টারভিউ অ্যালাউ করা হয়নি। কিন্তু সেম গ্রাউন্ডে অন্য যারা প্রার্থী ছিল যাদের চাকরি চলে গেছে নাইন টেন ইলেভেন টুয়েলভে তাদের অ্যালাউ করা হয়েছে এবং তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। বেশ কিছু সংখ্যক মানে ছশোর মতো এখন ফাইল করেছে যারা আবেদন করেছে এবং অনেক প্রায় হাজারের ওপর ক্যান্ডিডেট আছে যারা মামলা ফাইল করতে চলেছে। এবং আমরা শুধু এখানে এটা দেখলে হবে না, বহু সংখ্যক কিছু মানে যারা চাকরি হারিয়ে গেছে তারাও কিন্তু এভাবে বঞ্চিত হয়েছে এবং পরবর্তীকালে তারাও আদালতে দ্বারস্থ হবে। দেখো, এখানে প্রচুর এক্সিস্টিং ভ্যাকেন্সি রয়েছে এবং যে যতজন আবেদন করেছে তার থেকে কিন্তু ভ্যাকেন্সি অনেক বেশি। সেক্ষেত্রে যদি মনে করে যে এই দুটো সিলেকশন প্রসেস যেটা ক্যান্সেল হয়ে গেছে নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং আপার প্রাইমারি, আপার প্রাইমারিটা কাউন্সিলিং প্রসেস চলছে এবং অনগোয়িং প্রসেসের মধ্যে আছে এবং যেহেতু তারা মেরিট লিস্টেড ক্যান্ডিডেট সেক্ষেত্রে কিন্তু তারা আবেদন করতে পারে এবং সেই আবেদনটা তাদের তাদের রাইট আছে আবেদন করার, কারণ যেহেতু তারা সাকসেসফুল ক্যান্ডিডেট। এবং যদি এই এসএসসি তাদের যে মিস্টেক সেটা যদি রেকটিফাই করে এবং রেকটিফাই করে যে এক্সিস্টিং ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সি যদি নিয়োগ করে তাহলে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় আপার প্রাইমারিতে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। মামলাটা সবাই ফাইল করেছি এবং নোটিশ পাঠিয়েছি রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনকে। এই মামলা এখন যে গ্রীষ্মকালীন যে অবকাশ যে ছুটি পড়েছে হাইকোর্টে, সেটা যখন রিওপেনিং হবে তারপরে মামলাটা শুনানি হবে।